সমস্ত মামলাগুলিতে অন্যায়ভাবে বিভিন্ন লোকজনকে বা রাজনৈতিক নেতৃবৃন্দকে সাজা দিয়েছে, আমরা তীব্র নিন্দা করি এবং আমরা মনে করি যদি সঠিকভাবে সঠিক বিচার হইতো তাহলে অনেকেই খালাস হইত। এবং বর্তমান পরিস্থিতিতে সার্বিক রাজনৈতিক হস্তক্ষেপ না থাকার কারণে বিচার বিভাগের কাছ থেকে বিভিন্ন আসামিরা বিগত সরকারের সময় যে অন্যায়ভাবে যে সাজা হয়েছে সেই সাজার বিরুদ্ধে আপিল করাতে তারা ন্যায় বিচার পেয়েছে। সেই ক্ষেত্রে আমরা মনে করি যে আজহার সাহেব ন্যায় বিচার পেয়েছে এবং এটা আমরা মনে করি ন্যায় বিচার ফসল।
এটিএম আজহারুল ইসলাম আমাদের জামাত ইসলামীর শীর্ষ নেতা, উনি যে খালাস পেয়েছে, এজন্য আমরা বিচার অঙ্গনের অগ্রগতি সাধিত হয়েছে বলে মনে করি এবং 5ই আগস্ট পরবর্তীতে আপনার এই দেশে বিচার অঙ্গন যে স্বাধীনভাবে কাজ করতেছে তারই একটা উজ্জ্বল দৃষ্টান্ত। যেভাবে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, আগামী দিনগুলিতে বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করবে, আমরা এই প্রত্যাশা করি। এবং আমরা মনে করি এখনও যারা বিভিন্ন রাজনৈতিক হয়রানিমূলক মামলায় হাজতে আছে, এই আদালত অতি দ্রুত আপনার এই মামলাগুলা নিষ্পত্তি করে আপনার আইনের শাসন প্রতিষ্ঠা করবে। এবং সেই সমিতি, চাঁদপুর জেলা আইনজীবী সমিতি, আমরা যারা আইনজীবী আছে আমরাও সেই প্রত্যাশা কামনা করি।
আজহারুল ইসলাম সহ বেশিরভাগ এই সরকারের দেওয়া যতগুলো মামলায় বিরোধী দলীয় নেতৃবৃন্দরা জামিন পেয়েছেন, সেখানে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে। বেশিরভাগরা চেয়েছিল বিরোধী দলের টুটি চিপে ধরে তাদেরকে নির্যাতনের মাধ্যমে রাজনীতির ময়দান থেকে তাদেরকে বিতাড়িত করা। এই উদ্দেশ্য তাদের আশা পূর্ণ হয় না। তাই আজকে আজহারুল ইসলামের মুক্তির মাধ্যমে আবারও প্রমাণিত হইল, আমরা যে বিগত দিনে আন্দোলন করছি, আইনের শাসন প্রতিষ্ঠা করার যে সেটা সুপ্রতিষ্ঠিত হয়েছে, আমাদের বিজয় হয়েছে। আমরা চাই আগামী দিনে আইনের শাসনের মাধ্যমে দেশ পরিচালিত হবে। আইনের শাসন ব্যতিরেকে জনগণের মৌলিক অধিকার সুপ্রতিষ্ঠিত হবে না, এটা আবারও প্রমাণিত হয়েছে। আইনই সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ এবং সেটা স্বাধীন এবং সার্বভৌমভাবে যেটা পরিচালিত হয়, আমাদের বিরোধী দলের দাবিটা পূরণ হয়েছে।
বিচার প্রক্রিয়া দীর্ঘদিন পরে এটা ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে এবং এই ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের আমলেও অনেক সংগ্রাম করতে হয়েছে। এটাই দুঃখজনক, অর্থাৎ সংগ্রামের ব্যতীতই আরও আগে মুক্তি পাওয়া উচিত ছিল।
মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম দীর্ঘদিন পরে আইনি লড়াইয়ের মাধ্যমে মুক্তি পেয়েছে। এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আসলে বিগত স্বৈরাচারী সরকার এই কোর্ট অঙ্গনের উপরে কোর্টের উপরে বন্দুক রেখে জনগণকে যেভাবে শাসন করেছে, আজকে 5ই আগস্টের পরে তাদের বিদায়ের মধ্য দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। আমরা মনে করি আদালতের উপরে এখন আর কারো প্রভাব নেই, যার কারণে ন্যায় বিচার প্রতিষ্ঠা সম্ভব হয়েছে। আমি আজকে চাঁদপুরি করব যে সারা দেশে এখনো মিথ্যা মামলা অনেক বিচার প্রার্থীরা আদালতে ঘোরাঘুরি করছে, সেই রাজনৈতিক হয়রানির শিকার হয়ে সেই মামলাগুলি এখনো চলমান আছে। আজকের এখান থেকে আমরা বলবো যে অনতি বিলম্বে আইনি প্রক্রিয়ার মাধ্যমে খুব দ্রুত সময়ে সেই বিচার কার্যগুলি শেষ করে জাতিকে মুক্তি দেওয়া হোক এবং একটি দৃষ্টান্ত স্থাপন হোক। এটি আজহারুল ইসলামের সহ রাজবন্দী যারা ইতিমধ্যে মুক্তি পেয়েছে সকলের মুক্তির মধ্য দিয়ে আবার প্রমাণিত হলো এই দেশ ন্যায় বিচার প্রতিষ্ঠার দিকে ধাবিত হচ্ছে এবং ইনশাল্লাহ আমরা আশা করছি আগামী দিনে বাংলাদেশ হবে ন্যায় বিচারের প্রতি, আদালত হবে একটি ন্যায় বিচার প্রতিষ্ঠার উত্তম জায়গা ইনশাআল্লাহ। আমরা সেই প্রতিষ্ঠা কামনা করে, আমরা সেই মানবিক বাংলাদেশ কামনা করে আমরা আজকে আদালত প্রাঙ্গণ থেকে আমরা সরকারকে এবং এই সাথে যারা যে সকল বিচারকরা জড়িত ছিলেন আমাদের মহামান্য হাই।